নতুনদের জন্য সেলাই মেশিন চালানোর সহজ পদ্ধতি। সবার প্রথমে মেশিনে তেল দিয়ে মেশিনটিকে কিছুক্ষণের জন্য এমনি চালাতে হবে। তারপর মেশিনের সেটিংটিকে সেলাই এর জন্য সেট করে নিতে হবে। প্রতিটা সেলাই মেশিনের সেটিং পার্টটি ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। এরপর পায়ের সাহায্যে মেশিন চালানোর জন্য দুই পায়ের তালমেল একই রাখতে হবে। এক পা সামনে বা এক পা পিছনে রাখলে হবে না। দুই পা একসাথে রেখে এইরকম মেশিনটিকে চালাতে হবে। মেশিনের ওহিল বা চাকা যেন সামনের দিকে ঘুরে এটা লক্ষ্য রাখতে হবে। যদি পেছনের সাইড ঘুরে তাহলে কাপড়ে সেলাই হবে না। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।